হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি ভালো নেই, আমার একটু শরীরটা খারাপ হয়েছে। তো শরীরটা খারাপ হয়েছে মানে একটু জ্বর জ্বর ভাব, তো মুখে একটু রুচি নেই। তো বরকে বললাম এখন এই পাস্তা খাবো। তো দেখো বর সেটারই সরঞ্জাম করছে।
তো দেখো বর এখন আলু কুচিয়ে দিচ্ছে, ডিম, লঙ্কা আর এক প্যাকেট লঙ্কার গুঁড়ো নিয়ে এসছে।
ঠিক আছে,
তো আমার আবার তরকারিতে একটু কালার না হলে না খেতে ইচ্ছা করে না। আর আমি বসেই আছি। তো এখানে তোমাদের দাদাভাই জলটা গরম করতে বসিয়ে দিয়েছে, আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে আমি বসে থাকবো, ও করবে রান্নাটা। তো চলো দেখতে থাকো। আর লঙ্কা দিতে হবে না, তো আমাদের দুজনার রান্নায় মানে তুহিতের কথা তো বাদ, ও যে কয়টুকুই বা খায়, তো প্রচুর প্রচুর লঙ্কা খাই আমরা।
না,
তো এখানে প্রায় সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে আবার লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের পছন্দ হচ্ছে না, বলছে আরও লঙ্কা দাও। তো আর লঙ্কা দেবো না, রাতেরবেলা পেট ব্যথা হলে আবার অসুবিধা হবে। আর এখানে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। তো দেখো পাস্তাটা দিয়ে দিয়েছি, শুধু পাস্তাটাই দিয়ে দিয়েছি, কিন্তু আমি কিন্তু রান্না করবো না, রান্নাটা তুমি করবা। তো আমি বসে থাকবো, রান্নাটাও করবে, দেখবা তোমরা কেমন পাস্তা করে দেয় আমাকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
কি গো দেখো না হয়েছে।
নাকি
আর একটু সিদ্ধ না।
এই কথা ছিল আমার, তুমি আমাকে করে খাওয়ানোর কথা ছিল, তুমি আমাকে ডেকে নিয়ে আসলা।
তোমার তোমার করাও যা, আমার করাও তাই, তুমিই করো।
না ওটা হয় না গো, ওটা হয় না। তো দেখো বন্ধুরা, এটা দেখো চিটিং হয়ে গেল। এখন আমি এসেছি, আমাকে খাওয়াবে বললো, এখন আমারই রান্না করতে হচ্ছে। তো চলো বন্ধুরা চট করে রান্নাটা সেরে ফেলি, তারপরে দেখাচ্ছি যে কেমন রান্নাটা করলাম। তো বন্ধুরা দেখো কপাল খারাপ হলে যা হয় আর কি। তো দেখো রান্নাটা মানে আর কি পাস্তাটা পুরো আমার কমপ্লিট হয়নি, তার আগেই দেখো আমার কারেন্টটা চলে গেছে। তো কি করব বলো। তো ব্যাস পাস্তাটা প্রায় হয়ে এসছে, এখন আমি শাহি গরম মশলাটা দিয়ে পাস্তাটা নামিয়ে নেবো।
এ নাও।
তো চলো দেখি কখন কারেন্টটা আসে। যেখানে তোমার বানানোর কথা ছিল সেখানে পাস্তাটা আমি বানিয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের রান্নাঘরের লাইটটা সেরকম একটা জোর না, তো কিরকম কালারটা আসছে দেখো। তো চলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
চামচ ছাড়াই খাবা? তো চলো বন্ধুরা গুড নাইট, টাটা। তো বন্ধুরা দেখো ফাইনালি পাস্তাটা আমাদের হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো রান্নাঘরের লাইটটা বেশি জোর না, তো দেখো পাস্তাটার কালারটা এরকম এসছে, তো সেরকম খুব একটা খারাপ হবে না। কেমন হয়েছে পাস্তাটা?
ভালো হয়েছে, খুব ভালো।
কেমন হয়েছে? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর Tapas Tanu চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।